নয়শো সাতচল্লিশটি হত্যা, আটশো এর উপরে ডাকাতি এবং তিনশো দুইটি অপহরণের মধ্য দিয়ে আমাদের চার মাস পূর্ণ হলো। আসলে আমরা কি পেয়েছি? একজন রিক্সা চালক দিনমজুর পিতার একমাত্র সন্তান বিশ্ববিদ্যালয়ে পড়ে অথবা কলেজে পড়ে। স্বপ্ন ছিল ছেলে বড় হবে এবং তারপরে সেই ছেলে আয় রোজগার দিয়ে তাদের অভাব মোচন হবে। কিন্তু আপনাদের উপদেষ্টাদের কথায়, আপনাদের সেই সমন্বয়কদের কথায় তখনকার সেই আদরের ছেলেটি বন্দুকের সামনে দাঁড়িয়ে যায় এবং নিজের জীবন বিপন্ন করে। আপনাদের কি রাতে ঘুমের সময় এটা মনে পড়ে না? আপনাদের কি মনে পড়ে না যে সেই ছোট্ট শিশুটির কথা, যে আপনাদের আন্দোলনের অংশীদারিত্ব হতে গিয়ে বাংলাদেশের এক প্রান্তে দাঁড়িয়ে হেলিকপ্টার থেকে বুলেটের আঘাতে নিজের প্রাণ হারায়? আপনাদের কি মনে পড়ে না সেই মাদ্রাসার শিক্ষার্থীদের কথা, যে যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে পুলিশের গুলিতে রক্তাক্ত দেহে নিয়ে একটু বাঁচার আকাঙ্ক্ষায় এদিক ওদিক ছোটাছুটি করেছিল? আপনারা উপদেষ্টারা তা ভুলে গেছেন। তখনকার সময় আন্দোলনটি ছিল বৈষম্য বিরোধী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে সমাজে বৈষম্য দূর করার একটা চেষ্টা তারা চালিয়েছেন এবং তারা সকল স্তরের মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, তারা যদি তাদের এই আন্দোলনে সফল হতে পারে, তাহলে একটা সময় বাংলাদেশের সাধারণ জনগণ সুন্দর একটা বাংলাদেশের স্বপ্ন দেখতে পারবে। আসলে কি তাই? সাধারণ শিক্ষার্থীদেরকে আন্দোলনের নামে ট্র্যাপে ফালিয়ে সমন্বয়করা বলেছিলেন, তারা যদি ক্ষমতায় আসতে পারে, তারা যদি উপদেষ্টা হতে পারে, তাহলে তারা চেহারা পাল্টে দেবে। হ্যাঁ, চেহারা ঠিকই পাল্টেছে, তবে বাংলাদেশের নয়, চেহারা পাল্টেছে তাদের। আমরা দেখতে পাই এখন তারা দুইশো টাকার কম্বল বিতরণ করার জন্য কোটি টাকা দিয়ে হেলিকপ্টার ভাড়া করে নিয়ে যায়। তারা খাল কাটার জন্য আলিফ লায়লার মতন লাল গালিচার উপরে পদদলিত করে। আমরা আসিফ নজরুলকে দেখতে পাই, তারা প্রবাসীদের সমস্যা সমাধানের নামে তিরিশ পার্সেন্ট বাড়তি ভ্যাট আরোপ করে প্রবাসীদের উপরে তিরিশ পার্সেন্ট জুলুম নিশ্চিত করেছেন। হ্যাঁ, আমরা কি আসলে এটা চেয়েছিলাম? স্বপ্ন তারা দেখিয়েছেন, তারা বৈষম্য বিরোধী আন্দোলনের নামে সাধারণ শিক্ষার্থীদেরকে বন্দুকের মুখে যখন দাঁড়িয়েছিল সাধারণ শিক্ষার্থীরা, ঠিক ওই সময় তারা ভেবেছিল তারা সুন্দর একটা বাংলাদেশ পাবে, তাদের স্বপ্ন পূরণ হবে। আসলে স্বপ্ন পূরণের নামে তারা সাধারণ শিক্ষার্থীদেরকে তখন একটা বিপদগামী সমস্যার মধ্যে ফেলে। বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে আবু সাইদ, মাথায় আছে নিশ্চিত মৃত্যু, তবুও দাঁড়িয়েছিল, যদি আমি মারা যাই তারপরেও সুন্দর একটি বাংলাদেশ পাবে সাধারণ জনগণ, এদেশের প্রত্যেকটি মানুষ। হ্যাঁ, আপনারা উপদেষ্টা কি আসলেই পেরেছেন তার সেই স্বপ্ন পূরণ করতে? নাকি আপনাদের ভোগ বিলাসবহুল জীবন ব্যবস্থা করার জন্য আপনারা তখনকার সাধারণ শিক্ষার্থীদেরকে আন্দোলনে নামিয়ে দিয়েছিলেন?
সাধারণ মানুষ তখন একটা স্বপ্ন দেখেছিল যে তারা যখন বলতো স্বৈরাচার যখন পতন হবে তখন বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে পারে না। তুষার মাহমুদ বলেছিলেন, আমরা সবাই স্বৈরাচার, শুধুমাত্র সুযোগের অভাবে সেইটার প্রয়োগ করতে পারি না। ঠিক তাই আপনারা যারা উপদেষ্টার পদে বর্তমানে আছেন, আপনারা যখন সমন্বয়ক ছিলেন তখন কি ভাষণ দিয়েছিলেন, কি মুখরোচক বক্তব্য, সে কি আপনি কি জানেন? বন্দুকের সামনে দাঁড়িয়ে থাকা সেই আবু সাইয়েদ স্বপ্ন দেখেছিল একটা সোনার বাংলাদেশের। সেই বাংলাদেশের দশ পার্সেন্টও আপনারা করে দেখাতে পারেননি। আপনারা নিঃসন্দেহে আপনাদের অযোগ্যতা এবং অবহেলার কারণে বাংলাদেশের বর্তমানে এই অবস্থা। আপনারা বাংলাদেশের প্রতিটি জনগণকে স্বাধীনতার নামে বিপদে ফেলে দিয়েছেন। দেশের মানুষ এখন খুব একটা সেফটিতে নাই। দেশের মানুষ প্রচণ্ড পরিমাণে অনিরাপত্তায় ভোগে। থানা থেকে পুলিশ আসে না, প্রশাসনিকভাবে কোনো ধরনের অ্যাকশন নেওয়া হয় না যে কোনো অন্যায়ের বিরুদ্ধে। চাঁদাবাজি, খুন, হত্যা, অপহরণ, নির্যাতন এটা বাংলাদেশের একেবারে বিটিভির অ্যাডভার্টাইজের মতন অ্যাভেলেবেল হয়ে গেছে। উপদেষ্টাগণকে বলতে চাই, একটু নিজেদের মস্তিষ্ক দিয়ে ভাবেন যে আপনারা যা করতেছেন সাধারণ মানুষের স্বপ্ন দিয়ে খেলা, এটা কি আসলেই সঠিক হয়েছে? আপনারা পালাবেন কোথায়? আপনাদেরও পালানোর সময় খুব সন্নিকটে। কেননা সবসময় মনে রাখবেন যে স্বৈরাচার বা অত্যাচারী শাসক কখনোই দীর্ঘস্থায়ী হয় না এবং আপনারা যা করেছেন সাধারণ মানুষের সাথে প্রতারণা করেছেন নিঃসন্দেহে। আপনারা আপনাদের স্বার্থ সিদ্ধি করার জন্য সাধারণ মানুষদেরকে এবং সাধারণ শিক্ষার্থীদেরকে বন্দুকের মুখে দাঁড়াতে বাধ্য করেছেন। আপনারা তখন বিনয়ী ছিলেন, আপনারা এখন অহংকারী হয়ে গেছেন।